নমস্কার, আমি ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবল প্লেয়ার শুভাশিস রায়চৌধুরী বলছি। দীর্ঘদিন ধরে আইএসএল বহু বছর হয়ে গেল, এত উন্নমানের, এত পরিকাঠামো ভালো করেছে, সব কিছু পরিকাঠামো থেকে শুরু করে প্রফেশনালিটি এসছে, কিন্তু রেফারিং মান এখনও সেই পর্যায়ে, মানে একই আগের মতন সেই নিম্নমানের রেফারি সেই চলে যাচ্ছে, যার ফলে ইস্টবেঙ্গল বলুন আরও অনেক ক্লাব বলুন যার শিকার হচ্ছে। এবং আগের দিন যে হায়দ্রাবাদের সাথে ক্লিটন ডিসিলভাকে যেভাবে ইন্টেনশনালি গোলকিপার এসে দেখা গেল, একদম আমরা দেখলাম যে ইন্টেনশনালি মারার পদ্ধতিতে এসে মেরেছে এবং red card plus penalty, penalty তো বটেই প্লাস রেড কার্ড, সেইখান থেকে ইস্টবেঙ্গলকে এরকমভাবে বঞ্চিত করে রেফারি কীভাবে এইসব যদি মানে রেফারি তো কোনো ফাউলের কোনো পেনাল্টির তো ব্যাপার না, কার্ডের তো কোনো ব্যাপারই নেই, পেনাল্টিও দিল না। এরকমভাবে যদি প্রত্যেকটা টিম যদি সাফার করে, ইস্টবেঙ্গলের মতন এত বড় ক্লাব ইস্টবেঙ্গল মন বলছে, সেখানে এত মান ওপর দিকে উঠছে আইএসএলের, কিন্তু রেফারিং মান যত দিন যাচ্ছে নিচের দিকেই যাচ্ছে আস্তে আস্তে। ফেডারেশনকে অবশ্যই এটা দেখা উচিত, কারণ এত বড় একটা ইন্ডিয়ান সুপার লিগ হচ্ছে, এত টাকা কোটি কোটি টাকা খরচা করছে, সেখান থেকে সব কিছুর পরিকাঠামো ভালো করছে, অথচ রেফারিং নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, রেফারিংয়ে কোনো ট্রেনিং নেই, রেফারিংদের কোনো নিয়মকানুনের ট্রেনিং কিংবা বাইরের যত খেলা, বাইরের রেফারিংদের যেমন অনেক কিছু ট্রেনিং দেওয়া হয়, প্রত্যেক মাসে মাসে তাদের প্র্যাকটিস করানো হয়, প্রত্যেক মাসে মাসে তাদের পরীক্ষা নেওয়া হয়। আমাদের এখানে সেইটা কিছুই করা হয় না, একই রেফারিং চলে যাচ্ছে। তার ফলে ইস্টবেঙ্গলের মতন এত বড় ক্লাব প্রত্যেক সময় সাফার করছে, এটা হতে পারে না। এটা ফেডারেশনকে ইমিডিয়েট চিন্তাভাবনা করা উচিত এবং এর অ্যাকশান নেওয়া উচিত। আমার মনে হয় ইস্টবেঙ্গল দীর্ঘদিন ধরে অনেক চিঠি চাপাটি করেছে, ফেডারেশনের কোনো গুরুত্বই দিচ্ছে না, কিন্তু ফেডারেশন ফেডারেশনের মতো বসে রয়েছে। এটা সব ক্লাব মিলিয়ে এটা একটা আমার মনে হয় যে পদক্ষেপ নেওয়া উচিত, যাতে রেফারির মানটা আরও উচ্চতর হতে পারে, তাহলে সব খেলাটাও ভালো হবে, সব ক্লাবগুলো এরকমভাবে সাফার করবে না। Genuine penalty, genuine red card, সেগুলো থেকে ক্লাব বঞ্চিত হচ্ছে। আমরাও এক্স প্লেয়ার হিসাবে এটা মেনে নিতে পারছি না। নমস্কার।